যেটা মন্দ কথা, মন্দ কাজ, সেটা আল্লাহ পাক অপছন্দ করেন। দুই নাম্বার, যারা সীমা লঙ্ঘন করে, আল্লাহর সীমা লঙ্ঘন করে। আমরা অধিকাংশ মানুষ সীমা লঙ্ঘন করি। আপনি ঘুষ খান, সীমা লঙ্ঘন করেছেন। আপনি অবৈধ ইনকাম করেন, আপনি সীমা লঙ্ঘন করেছেন। আপনি চুরি করেন, সীমা লঙ্ঘন করেছেন। আল্লাহর সমস্ত বিধানগুলো যারা অতিক্রম করেছে, বিধানগুলো লঙ্ঘন করেছে, তারা সীমা লঙ্ঘন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলেন,
وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين।
জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, যারা তোমাদের সাথে যুদ্ধ করে তোমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, আর যারা সীমা লঙ্ঘন করে তারা তাদেরকে রব্বুল আলামিন ভালোবাসেন না। এখানে জিহাদের কথা বললেন আমার ভাইয়েরা। অনেকে জিহাদকে জঙ্গির সাথে তাল মিলায়, জঙ্গিবাদ এবং জিহাদকে একসাথে মিলায় দেয়, অথচ কোরআনুল কারীমের পাতায় পাতায় রব্বুল আলামিন জিহাদের বর্ণনা দিয়েছেন। আল্লাহর নবী তার জীবদ্দশায় 23টা যুদ্ধ তিনি, কোন কোন বর্ণনা এসেছে 27টা যুদ্ধে তিনি সেনাপতির দায়িত্ব পালন করেছেন। একটা জিহাদের ময়দানে নিজে সেনাপতি হন নাই, তিন তিনটা সেনাপতি তিনি নিযুক্ত করেছিলেন। এক নাম্বার ডাকলেন আল্লাহর নবী তার পালক পুত্র হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বললেন, যায়েদ ইবনে হারিসা কোথায়, তুমি আসো, তোমাকে এক নাম্বার সেনাপতি বানানো হলো। দুই নাম্বার সেনাপতি বানালেন হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আল্লাহর নবীর আপন চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন বড় ভাই জাফর। আরেকজন সেনাপতি ডাকলেন আল্লাহর নবী বিশ্ব নবী আরেকজন সেনাপতি নিযুক্ত করলেন, তার নাম হলো আব্দুল্লাহ বিন রওয়াহা। নবী আমার মুসলমান বাহিনীদেরকে পাঠিয়ে দিলেন, যাও মোতার প্রান্তরে চলে যাও, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয় করার জন্যে তোমরা মোতার প্রান্তরে চলে যাও, কাফের মুশরিকদের সাথে তোমাদের মোকাবেলা হবে। জাফর এবার বাড়িতে চলে গেল।
বিদায় আনার জন্য বাড়িতে যাওয়ার পর বিবিকে বললেন, বিবি গো, মোতার প্রান্তরে যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করে দিও। আর আমি যদি মোতার প্রান্তরে শহীদ হয়ে যাই, আমার কলিজার টুকরা সন্তানদেরকেও এই ইসলামের পথে, আমি যেই পথে জীবন দিতে চলেছি, এই পথে আমার সন্তানদেরকে তুমি পরিচালিত করবা। আল্লাহ নবী এই তার চাচাতো ভাই সম্পর্কে বলেছেন, আমার চাচাতো ভাই জাফর দেখতেও আমার মতো, আবার আমার চাচাতো ভাই জাফর তার চরিত্রটাও আমার মতো। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হেঁটে যেতেন, পিছন দিক থেকে কোনো মানুষ ভুল করে বসতেন, মনে করতেন হয়তো বা আল্লাহর নবী, আল্লাহর নবীর চেহারার সাথে হুবহু প্রায় 80% তার চেহারার ভিতরে মিল ছিল। যুদ্ধ করার জন্য এবার রওনা হবেন, তার পূর্ব মুহূর্তে স্ত্রী বলতেছেন, আমি নিষেধ করতে পারবো না জিহাদের ময়দানে যেতে, কারণ আল্লাহর নবী বিশ্ব নবী অর্ডার করেছেন, আমি তো নিষেধ করতে পারবো না। তবে দোয়া করি আল্লাহ পাক যেন মোতার প্রান্তরে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন যেন গাজী বানায় আবার তোমাকে আমার মাঝে ফেরায় দেয়। সঙ্গে সঙ্গে জাফর বিন আবি তালিব তরবারির উল্টা পিঠ দিয়া বিবির হাতের উপরে মৃদু আঘাত করে বললেন, বিবি গো, উল্টা দোয়া করো না, আমার নবী বিশ্ব নবী আমাকে এমন জায়গায় সেনাপতির দায়িত্ব পালন করেছেন, এমন সময় আমার নামটা ঘোষণা করেছেন, আমার আগেও একজন সেনাপতি জায়েদ আছে, আমার পরেও আর একজন সেনাপতি আছে আব্দুল্লাহ বিন রওয়াহা। তিনজন সেনাপতি তো নবীজি কোন যুদ্ধে নিযুক্ত করেন নাই। মুতার যুদ্ধে তিনজন সেনাপতি নিযুক্ত করার কারণ হলো, আমি বুঝতে পেরেছি প্রথম জন শহীদ হওয়ার পরে আমি দায়িত্ব পালন করব, আর আমি শহীদ হওয়ার পরে আব্দুল্লাহ বিন রওয়াহা সেও দায়িত্ব পালন করবে। নবীজি বলেছেন, তুমিও যদি শহীদ হয়ে যাও, তোমরা পরামর্শ করে আর একজন নেতা বানাবা। জাফর এবার আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ী করার জন্য রওনা হয়ে গেলেন। যখন যাচ্ছেন তখন পিছন দিক থেকে স্ত্রী কান্নাকাটি শুরু করলেন, চোখের পানি টপ টপ করে পড়তেছে, স্বামীকে স্বামী স্বামী বলে ডাকতেছে। আর একটা কথা শুনে যাও, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, তিন তিনটা বাচ্চা পিছন দিক থেকে আব্বা আব্বা বলে চিৎকার করে করে কাঁদতেছে। হযরত জাফর একটা বারের জন্য পিছনে তাকায় দেখেন নাই কারা কাঁদতেছে, কারণ দিন আগে সংসার, ধর্ম, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব পরে, আগে আমার দিন, আগে আমার ইসলাম। তারা ইসলামকে বিজয় করার জন্য দুনিয়ার সর্বোচ্চ ত্যাগ তারা করেছে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার প্রান্তরে চলে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ চলতেছে কাফেরদের বিরুদ্ধে। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন তার পাশে যার হাতে কালেমার পতাকাটা ছিল, তিনি শহীদ হয়ে যাচ্ছেন, তার হাতের পতাকাটা যেন নিচেই পড়ে যায়। ওই পতাকার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা থাকে, আর কালিমার পতাকা যদি নিচেই পড়ে যায় তখন ধরা হতো তারা পরাজয় বরণ করেছে। এজন্য পতাকা যার হাতে থাকতো, একটু শক্তিশালী বীর পুরুষ যে থাকতো তার হাতে সাধারণত যুদ্ধের পতাকা থাকতো। পতাকাটা একজনের হাত থেকে পড়ে যাচ্ছে যাচ্ছে ভাব, জাফর দূর থেকে লক্ষ্য করে দৌড়া গিয়া হাত দিয়ে সেই পতাকা ধারণ করেছে। বাম হাতে তরবারি ছিল, বাম হাত দিয়ে তরবারি দিয়া যুদ্ধ চালায় যাচ্ছে। যুদ্ধ করতে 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 হঠাৎ করে একজন কাফের জাফরের হাতে এমন ভাবে আঘাত করেছে, ডান হাত কেটে ছিটকে পড়ে গেছে। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা শরীর থেকে আলাদা হয়ে গেছে, বাহু থেকে টপ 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 করে মোটার প্রান্তরে রক্ত পড়ে, কিন্তু পতাকা তো ছিল হাতে। জাফর ডান হাতে তরবারিটা ছুঁড়ে ফেলে দিয়েছে, বাম হাত দিয়ে পতাকা যাতে পড়তে না পারে শক্ত করে বাহু দিয়ে জড়ায় ধরেছে। কাফের আর একটা কাফের এসে বাম হাতের গোড়ার উপরে আর একটা আঘাত করেছে। এবার পতাকা যাতে পড়ে না যায়, জাফর নিজের জীবন বিসর্জন দিয়ে মুখ দিয়ে দাঁত দিয়ে শক্ত করে কালিমার পতাকাটা শক্ত করে ধরে রেখেছে, কিন্তু তিনি জমিনের উপরে লুটায় পড়েছেন, কিন্তু কালিমার পতাকা তিনি এক মুহূর্তের জন্য ছাড়েন নাই। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। দাঁত দিয়ে কামড়ায় আসে ওই কাফের এবার জাফরকে আঘাত করার জন্য মনে মনে চিন্তা করেছে, জাফরের গলার উপরে যদি আঘাত করা যায় জাফরের শরীর থেকে মাথা আলাদা হয়ে যাবে, ওদের কালিমার পতাকাটা নিচে পড়ে যাবে, মুসলিমরা পরাজয় বরণ করবে। ওই জিহাদের ময়দানে এক দুইজন নয়, 12 জন সেনা সদস্য আল্লাহর নবীর তারা শহীদ হয়েছে। হযরত জাফরের ঘাড়ের উপরে এত জোরে আঘাত করেছে, শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছে, দ্বিখণ্ডিত হয়ে গেছে। তাজা শরীরটা ছটফট করতে করতে রক্তে সয়লাব হয়ে মোতার প্রান্তরে তিনি শহীদ হয়ে গেছেন। মাথাটা আলাদা হয়ে গেছে ঠিকই, কিন্তু অন্য আরেকজন সেনাপতি ওই পতাকা ধরার আগ পর্যন্ত হযরত জাফরের জীবন চলে গেছে, তারপরেও দাঁত দিয়ে সে কালেমার পতাকা আগলিয়ে ধরে রেখেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত জাফর শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবীজি কিছুক্ষণ পর মদিনা থেকে ওয়া আলাইকুমুস সালাম ইয়া জাফর ইবনে আবু তালিব বললেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাফর তো এখানে নাই, আপনি কেন ওয়া আলাইকুমুস সালাম বললেন? আমরা তো বুঝতে পারি নাই। আল্লাহর নবী বললেন, ইন্নী আরা মা লা তারাউন, আমি যা দেখতে পাই তোমরা তা দেখতে পাও না। ইন্নী আসমাউ মা লা তাসমাউন, আমি যা শুনতে পাই তোমরা তাও শুনতে পাও না। আমার জাফরের দুইটা হাত কাফেররা কেটে ফেলেছে, আমার জাফর শহীদ হয়ে গেছে। ওই দুইটা হাতের বিনিময়ে আমার জাফরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ঢুকানোর পরে দুইটা জান্নাতি ডানা তার হাতের বদলে লাগায় দিয়েছে। আমার জাফর খুশি মনে হাসি মুখ নিয়া জান্নাতের ভিতরে ওই ডানাটা ঝাপটায়া ঝাপটায়া ফেরেশতাদের সঙ্গে জান্নাতের বিশাল এরিয়ায় খুশি মনে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ করে আমি নবীর চেহারার দিকে যখন জাফর তাকাইছে, তখন জাফর বলতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই সালামের জবাব আমি শোনার সাথে সাথে আমি ওয়া আলাইকুম আসসালাম ইয়া জাফর ইবনে আবি তালিব বলেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পরে নবীজি দৌড়াতে দৌড়াতে গেলেন তার বাড়িতে, কারণ ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা আছে তার বাড়িতে, একেবারে ছোট ছোট। নবীজি খুব ভালোবাসতেন চাচাতো ভাইকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই। বাড়িতে যাওয়ার পরে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কাছে ডাকলেন। নবীজি ওদেরকে দেখে আর চোখে পানি ধরে রাখতে পারেন নাই। আল্লাহর নবী ওই এতিম শিশুরা, ওরাও জানে না ওর আব্বা দুনিয়ায় নাই, বিবিও জানে না যে সন্তানগুলো এতিম হয়ে গেছে। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আল্লাহর নবী কোলের ভিতরে নিয়ে আদর করছে না, নবীজির চেহারা দিয়া টপ টপ করে মুক্তার দানার মতো পানি পড়তেছে। নবীজির এই কান্নার মুখখানা দূর থেকে জাফরের স্ত্রী যখনই লক্ষ্য করেছে, ছুটে পাগলের মতো ছুটে চলে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখে কেন পানি? ইয়া রাসূলুল্লাহ, মুতার প্রান্তরের কোনো খবর কি আপনার কাছে এসেছে? নবীজি আর সহ্য করতে পারেন নাই, তিনি বলে দিলেন, মুতার প্রান্তরে তোমার স্বামী আমার চাচাতো ভাই জাফর শহীদ হয়ে গেছে। এই ছোট ছোট বাচ্চারা, ওরা মাসুম বাচ্চারা, ওরা এতিম হয়ে গেছে। আজকে আমার জাফর সে আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য সে শহীদ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে স্ত্রী, কেমন স্ত্রী, কেমন স্ত্রী, যার কথা স্বর্ণাক্ষরে কিতাবের ভিতরে লেখা হয়েছে, তিনি একটা বারের জন্য তিনি কাঁদেন নাই। তিনি সঙ্গে সঙ্গে একটা আয়াত পড়ে বললেন, ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
সঙ্গে সঙ্গে জাফরের স্ত্রী আসমা বিনতে উনাইস তিনি বললেন, আমার জাফর নেই তো কি হয়েছে, আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন তো আমার সাথে আছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই ধৈর্য ধারণ করার কারণে হযরত আসমা বিনতে উনাইসের এমন সৌভাগ্যবতী আল্লাহ পাক বানিয়েছিলেন। আসমা বিনতে উনাইস পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। এই তিনটা সন্তান, আবু বকরের স্ত্রী যখন মারা গেল, প্রস্তাব পাঠালেন জাফরের স্ত্রীকে আমি বিয়ে করব। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আসমা বিনতে উনাইস বিয়ে বন্ধনে আবদ্ধ হলেন। পরবর্তীতে আবু বকর ইন্তেকাল করেছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবার বিয়ে করেছিলেন। একমাত্র তিনি শুধু দুইজন খলিফার স্ত্রী হওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। এবার হযরত জাফরের তিনটা এতিম সন্তান বড় হওয়া শুরু করলো, আর আবু বকরের ঔরসজাত আরেকটা সন্তান বড় হওয়া শুরু করলো। দুই সন্তান, আপন মা এক বাপ দুই, এই দুই ভাই বড়াই করা শুরু করলো। আবু বকরের ঔরসজাত সন্তান যিনি বলতেছে, আমার আব্বার দাম সবচাইতে বেশি, আমার আব্বা হলো আবু বকর, তামাম পৃথিবীতে যত মানুষ এসেছে আমার আব্বার মতো নবীর প্রধান সেনাপতি আমার আব্বা ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি হিজরতের রাতে নবীর সাথে ছিলেন। আর এক ভাই বলতেছে, আমার আব্বাও কম না, আমার আব্বার চেহারা নবীর মতো ছিল, আমার আব্বার চেহারাও শুধু তাই নয়, আমার নবীজি বলেছেন আমার আব্বার চরিত্রও ছিল রাসূলের মতো। জোরে কোন সুবহানাল্লাহ।
দুই ছেলে ঝগড়া বাঁধানো শুরু করলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বলতেছে আমার বাপ সেরা, এ বলতেছে আমার বাপ সেরা, কিন্তু মা এক। তর্ক যখন করতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দাঁড়িয়ে হাসতেছেন, কার পক্ষে রায় দেবেন বুঝতে পারছেন না, দুইজনই তো বিরাট ব্যাপার, কারে থামাবে? সঙ্গে সঙ্গে বিবিকে ডাক দিলেন, আসমা এদিকে আসো, তোমার দুইটা সন্তান তর্ক বাজাইছে, এর বাপ সেরা, এ বলে এর বাপ সেরা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তামাম পৃথিবীর সমস্ত মানুষের নেকির পাল্লা এক জায়গা দিলে যা হবে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের রাতে নবীর জন্য যা করেছেন সেটা এক পাল্লায় দিলে এর চাইতেও বেশি হবে। হিজরতের রাতে যখন নবীজি ডাক দিয়েছিলেন, একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিয়েছিলেন। জিজ্ঞাসা করা হয়েছিল, আবু বকর ঘুমাও নাই? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন আমাকে ডাক দেবেন, আমি সেই জন্য প্রস্তুত হয়ে আছি। যেদিন আপনি বলেছিলেন হিজরত করতে হবে, সেদিন থেকে আমি একদিনও বিছানায় পিঠ লাগায় ঘুমাই নাই। জোরে কর আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, স্ত্রী এসে বললেন যে এই থামো, খবরদার, তোমরা এই বাপ নিয়ে বড়াই করবা না, দুইজনের বাপই সেরা।
জাফরের ছেলেকে বললেন, তোমার আব্বা জাফর যুবকদের ভিতর থেকে তোমার বাপের মতো শ্রেষ্ঠ যুবক আমি আর পৃথিবীতে দেখি নাই। তোমার আব্বা যুবকদের মধ্য থেকে শ্রেষ্ঠ। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন বয়স্ক মানুষের মধ্য থেকে শ্রেষ্ঠ। বয়স্ক মানুষের মধ্য থেকে এত শ্রেষ্ঠ মানুষ, আবু বকরের মতো শ্রেষ্ঠ মানুষ আর পৃথিবীতে দেখি নাই। এই জন্য দুই দিক থেকে সেরা। তোমাদের কারো আব্বা দাম কম নাই। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ অপছন্দ করেন খারাপ কথা ছড়ানো। 2 নাম্বার, সীমা লঙ্ঘন যারা করবে এটা আল্লাহ পাক অপছন্দ করেন। সীমা লঙ্ঘন এটা করা যাবে না। ভাইরা আমার, বাড়াবাড়ি, ইসলামে যেটা বাড়াবাড়ি আমরা বলি, এই বাড়াবাড়ি করলে আল্লাহ পাক সেটা পছন্দ করেন না।